আলোর শহরে চন্দননগরে জগদ্ধাত্রী মা যাচ্ছেন সারি সারিভাবে প্রসেসিংয়ে বিসর্জন কাল। তো দেখতে পাচ্ছ তোমরা একের পর এক ঠাকুর যাচ্ছে। আর লাইটিং, এই যে দেখতে পাচ্ছ লাইটিং, চন্দননগরকে লাইটিং এর শহর বলা হয়, আলোর শহর। দেখতে পাচ্ছ কি সুন্দর কারুকার্য করা হয়েছে, তোমাদেরকে ভিডিওতে পুরো দেখাবো। পুরো কার্নিভালের ভিডিও থাকবে, প্রসেসিং এর ভিডিও থাকবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। লাইটিং আর শোভাযাত্রা সঙ্গে।
আলোর শহরে চন্দননগরে মাতব খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতব খুশির জোয়ারে। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। আলোর শহরে চন্দননগরে মাতব খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতব খুশির জোয়ারে। এখানে মা তুমি অপরূপা, সিংহ বাহিনী চতুর্ভুজা। এখানে মা তুমি অপরূপা, সিংহ বাহিনী চতুর্ভুজা। কত না বড় বড় প্রতিমা এখানে, দেখে মন হারিয়ে যায়। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা।
সারা পৃথিবী জানে আলোর জাদু এখানে, কত না ইতিহাস কত যে নাম, সবার ভালোবাসা মাথায় নিয়ে আজ মাগো তোমায় প্রণাম, মা মাগো তোমায় প্রণাম। দশমীর দিনে কত ঢাকের তালে এনেছি, খুঁজেছি তাকে কোনো ভিড়ের ফাঁকে। দশমীর দিনে কত ঢাকের তালে এনেছি, খুঁজেছি তাকে কোনো ভিড়ের ফাঁকে। জেগেছি সারা রাত, ঘুরেছি কত পথ, ফিরে আসি তাই চন্দননগরে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে।
আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। এখানে মা তুমি অপরূপা, সিংহবাহিনী চতুর্ভুজা। এখানে মা তুমি অপরূপা, সিংহবাহিনী চতুর্ভুজা, কত না বড় বড় প্রতিমা এখানে, দেখে মন হারিয়ে যায়। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। সারা পৃথিবী জানে আলোর জাদু এখানে, কত না ইতিহাস কত যে নাম, সবার ভালোবাসা মাথায় নিয়ে আজ মা গো তোমায় প্রণাম, মা মা গো তোমায় প্রণাম। দশমীর দিনে কত ঢাকের তালে এনেছি, খুঁজেছি তাকে কোনো ভিড়ের ফাঁকে। দশমীর দিনে কত ঢাকের তালে এনেছি, খুঁজেছি তাকে কোনো ভিড়ের ফাঁকে। জেগেছি সারা রাত, ঘুরেছি কত পথ, ফিরে আসি তাই চন্দননগরে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। ও মা জগদ্ধাত্রী মা, কৃপা করো মা, এ জগতে তোমার নেই তুলনা। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে। আলোর শহরে চন্দননগরে মাতবো খুশির জোয়ারে।